মেরেই দেবো।
আরে
দাদাকে আমি মারবো, দাদাকে মারবো বলা যাবে না। তুতান, তোকে আজ খুব মারবো দেখ। বাবা আমাকে মেরে ফেললো রে। ও আমি দাদাকে মেরে ফেলবো আজকে। কেন এত বেলা অবধি ঘুমোচ্ছে? চল তো দাদাকে মারি,
আ আবার
দাদাকে মারবো। টেডিটাকে ভালোবাসবো, দাও টেডি দাও, আমার টেডি দাও, আমার টেডি দাও, আমার
টেলিটা নিয়ে যাও, টেলিটা নিয়ে যাও। টেলিটাই ছুঁয়ে দেবো একদম।
আমার টেডি দাও, আমি আদর করব। মেরে দিল টেডিটাকে। আমার টেডি, আমি আদর করবো আমার টেডিকে, দাও টেডি, আমি নেবো। ওরে বাবা, ওরে ও মরে যাবে তো। ওরে মরে গেছে, মরে গেছে, থাক। ওরে খতম, tata, bye bye, good bye, গিয়া। আমার টেডি। তাহলে আমি দাদাকে মারবো, দাদাকে মারবো, দাদাকে মারবো। দাদাকে মারলে ওর ওপরে রাগ ছেড়ে দিচ্ছে। দাদা মার, মারলে ওর ওপরে রাগ ছাড়ছে। ওরে বাবা রে বাবা, তোকে মারবো তাহলে। আমার টেডি, আমার টেডি। উরি ওরে মেরে দিল রে টেডিটাকে। ও যদি প্রাণ থাকতো, ও আর কিছু থাকতো, ওর আজ তো কিছু থাকতো, ভাগ্যিস প্রাণ নেই। আমার টেডি দাও, আমার টেডি, আমার টেডি দাও, আমাকে দাও, এটা আমার, আমার দাও, আমারটা দাও। ওরে কানটা, কানটাকে ধরে টানছে কেমন। দাও এটা আমার, এটা দাদা ভালোবাসবে।
ওই তো ওইদিকে।
আমার টেডি। খেপে গেছে রে
ওমা,
আমাদের লাকি, আজকে পাগল হয়ে গেছে। যা, কি হলো বল,
ক্যামেরা সরাও না।
বল। আমি আমার আমার সোনাকে ভালোবাসবো আজকে। তুতান, আমি তোকে আদর করি, তাহলে ওকেই মারবে, ওকেই মারবে তোকে।
ওরে বাবা, টেডির পাটা দিয়ে আমার।
গায়ে কি বাড়ি মারলো রে।
শোন, তোকে আদরই করি বা ভালোই বাসি, রাগটা ওর ওপর দিয়েই যাবে। তুতান আদর আদর, আমার সোনা পাপা, আমার সোনা বাবা। ওরে ছিঁড়ে দিস না, ওরে ছিঁড়ে দিস না, সত্যি সত্যি ছিঁড়ে দিস না ওটাকে। বাস বাস, হয়েছে হয়েছে হয়েছে। গায়ের জ্বালা মিটেছে? গায়ের জ্বালা তোমার মিটেছে? মিটেছে তোমার গায়ের জ্বালা? তুতান আমার, তুতান আমার সোনা বাবা, সোনা বাবা, আমার সোনা বাবা, আমি আদর করি, আদর করি।
মা মারো আমাকে।
তুতান ওর না হলে খুব মারবো, মারবো রে, মারবো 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 মারবো। লে, ওকেই মারতে শুরু করেছে আবার। যা কিছু হবে সব রাগ ওর ওপর দিয়ে যাবে, এই টেডির ওপর দিয়ে যাবে সব রাগ। বাস, আমি আর কিছু দেখাতে পারছি না, আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি। ঠিক আছে, তুমিও ক্লান্ত হয়ে গেছো বাবা, তুমিও ক্লান্ত হয়ে গেছো। Bye bye lucky, আমি মামা মামা বাড়ি চলে যাচ্ছি। তুই তা নাই চলে আয়, মামা বাড়ি যাবো। আমার ব্যাগটা কোথায়? আমার ব্যাগটা কোথায় রে? চো চলে যাই, চলে যাই, আমি মামা বাড়ি যাবো। টাটা।